Good evening everyone and welcome back to our new vlog. এখন ঘড়িতে সন্ধ্যে 6টা বাজে, লিটারেলি সন্ধ্যে 6টা বাজে। এখন থেকে আজকে ভ্লগটা স্টার্ট করছি। জেনারেলি আমার ভ্লগ এরকম টাইম থেকে স্টার্টই হয় না, সকাল থেকে যেমন হয় তেমন হয় আর কি। তবে আজকে সন্ধ্যে থেকে ব্লগটা স্টার্ট করার কারণ হচ্ছে, এক তো আজকে মানে কালকে থেকে আমরা একটু সন্ধ্যেবেলা করে শপিং করতে যাচ্ছি। কালকে তো বড় বাজার সন্ধ্যেবেলায় গেছিলাম বিকেলের দিকে, আজকেও নিউ মার্কেট যাওয়ার আছে, তো আজকেও ওরকমই ইচ্ছে ছিল। তারপরেও ব্লগটা স্টার্ট করতে পারিনি, কারণ সকাল সকাল আজকে ছোট্ট একটা অ্যাক্সিডেন্ট ঘটে গেছে। সেটা হচ্ছে ইনুর সাথে, মানে তেমন কিছুই না, ইনু এখানটাতে খেলছিল একটুখানি, আর হচ্ছে গিয়ে এখানটাতে পড়ে গিয়ে এদিক থেকে দরজা খুলেছে, মানে দুজনেরই মিস্টেক আসলে, কি বলবো আর কি। আনানো ছোট, ও মানে ও বুঝতে পারেনি যে এখানে ইনায়া দাঁড়িয়ে আছে, দরজা খুলেছে আর পুরো নখটা দরজায় চেপে গেছে। তো এরকম একটা ছোট্ট, এখন তবু ভালো আছে, এখন অসুবিধে নেই। সকালবেলা থেকে একটুখানি ঝামেলা করছিল ইনায়া, কান্নাকাটি করছে, তারপরে মেডিসিন দেওয়াতে ও ডক্টরকে ফোন করলাম, সমস্ত কিছু দেওয়াতে এখন আমার মেয়ে দেখছি না সুস্থ আছে, নইলে আজকে আমরা বেরোতাম না। তো যখন সুস্থ আছে দেখছি খেলাধুলো করছে, ঠিক আছে, তাই ভাবছি একেবারে রেডি হয়ে নিয়েছি। এখান থেকে আমরা নিউ মার্কেট যাবো, নিউ মার্কেট টুকটাক কিছু কেনাকাটা করার আছে, আমরা ওটা দিয়ে বারাসাত বেরিয়ে যাবো। তার কারণ আমাদেরকে বসিরহাটের বাড়ি যেতে হবে।
মাম্মা মাম্মা মাম্মা,
কতদিন ইনু দাদুর কাছে যায়নি, আজকে খুব জোর করছিল থাকতে, বাট আজকে আর থাকবো না গো। আমি যে ব্যাগ যা নিয়ে এসেছিলাম গুছিয়ে নিয়েছি, ব্যাগপত্র নিয়ে নিউ মার্কেট থেকে সোজা বারাসাত। বাড়ির চাবিটা নিয়েছি, দেখিনি, সবকিছু ঠিকঠাক করে করে নি। মা ঠিক আছে তুমি এখন?
ইনু ঠিক আছো?
ভালো
ইনু ভালো? হ্যাঁ ভালো।
ভালো লাগছে?
তুমি কি পকেটে হাত দিচ্ছ? হ্যাঁ, কোথায় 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 লেগেছে মা? এ পায়ে, ওরে বাবা লে, পায়ে লেগেছে, পায়ে। হ্যাঁ ওই যে পায়ে, হ্যাঁ চলো চলো চলো
চলো আমরা বেরু বেরু যাবো, ইনু সুস্থ হয়ে যাবে। ভালো? হ্যাঁ তৃপ্তি মা, তৃপ্তি কি তৃপ্তি বলো? হ্যাঁ ওইটি। আজকে আমরা অটো করে মেট্রো করে যাব, কেউ গাড়িতে যেতে চাইছে না, মানে ক্যাব করে, সবাই চাইছে একটু অটো করে মেট্রো করে যাই, যেহেতু আজকে মেট্রোর সুবিধেটা আছে। আমরা এই যে একদম পঞ্চানন তলা থেকে অটোতে উঠে গেছে, এখানে অটো দিয়ে যাব আমরা শখের বাজার। শখের বাজার থেকে আবার অটো করে হচ্ছে টালিগঞ্জ, টালিগঞ্জ থেকে মেট্রো করে নিউ মার্কেট ধর্মতলা। আসলে কারণ কি বলতো, সবাই আজকে অটো করে যেতে চাইছিল, হয় না গাড়ির ফোবিয়া, যেমন রাকুটিরও একটু প্রবলেম হচ্ছিল, লুবনারও হচ্ছিল, আমারও একটু হালকা অসুবিধে হচ্ছিল। এখন কি না এইভাবেই যাই তাতে ভালো হবে এরকম, কারণ আমাদের হচ্ছে কি আবার হয় এক্সেল করতে হচ্ছে, নইলে আলাদাই যেতে হচ্ছে। তো রাকুটি বলছে
সব থেকে বড় সমস্যা হচ্ছে এক্সেল পাওয়া যাচ্ছে না। আজকে আমরা পাঁচজন।
এক্সেল পাওয়া যাচ্ছে না, হ্যাঁ পাঁচজন, মানে না উবের গোতে হবে না এক্সেল হবে, এবার এক্সেলই হবে, কিন্তু এক্সেলটাতে পাওয়াও যাচ্ছে না, কেউ যেতেও চাইছে না, এরকম একটা ব্যাপার হয়ে গেছে। যাই হোক চলো অটো দিয়েই যাচ্ছি, একটা ভালোই লাগবে, সন্ধ্যে সন্ধ্যে হয়ে গেছে তো, কলকাতা দেখতে দেখতে যাবো আর কি।
তবে কত দূর অটো?
ওই যে অটোগুলো দাঁড়িয়ে আছে না, ওইগুলো।
কলকাতার এই সিস্টেমটা বেশ ভালো।
অনেকদিন পর এই সিস্টেমে যাচ্ছি।
হ্যাঁ, লাইন অটোর জন্য সব লম্বা লাইন।
স্টুডেন্ট লাইফে যেতাম, অনেকদিন পর এরকম ভাবে যাচ্ছি। আমরা অটো থেকে নেমে গেছি, টালিগঞ্জ চলে এসেছি। এই জাস্ট একটুখানি এগিয়ে গিয়ে মেট্রো করে সোজা যাবো ধর্মতলা। ছুটি নিয়ে যেতে বাবা, ধর্মতলা না যেতে পারলে যেন ভালো লাগছে না। টালিগঞ্জ মেট্রো স্টেশন আমি অনেক বছর আগে, বিয়ের পরে তুমি আর আমি এসেছিলাম না, ওই লাস্টে রাতুলের বাড়িতেই এসেছিলাম।
হ্যাঁ, ওই লাস্ট।
আর এই একে নিয়ে 4 বছর পর।
এটা দিয়ে চলো, এটা দিয়ে চলো, চলো চলো।
ওরা ভাগ্যিস টিকিটটাও কেটে রেখেছিল, ওরা আগে চলে এসেছে, ওদের সাথে দেখা হয়ে গেছে। এবার সোজা যাবো। আশা করছি এই টাইমটাতে মেট্রোতে ভিড় হবে না, তো মিডিলের দিকে উঠবো, সামনে পেছনে একটু ভিড় হয়, তো অসুবিধা হবে না। মেট্রো তো কিছুক্ষণে পৌঁছে যাবো, দুটো তিনটে স্টেশন পর।
গরম লাগছে না প্রচুর?
12 বাজে আর 2 মিনিট পর,
ও বাবা, ও 12 মিনিট পরে?
2 মিনিট চলো মেট্রো চলে এসেছে, উঠি যেন ভিড়টা না হয়, আমার টেনশন লাগে ভিড় দেখে।
ও তাই বলো। আরে এখান থেকে ভিড় হবে না,
হ্যাঁ, তাও ফেরার পথে
পুরো ফাঁকা। চলো পরেরটা চলো, পরেরটা চলো, পরেরটা চলো।
এইটাই তো
এটা
ফাইনালি প্ল্যানেট। অনেকদিন পর এরম এই সিঁড়ি দিয়েই উঠছি, এই সিঁড়ি দিয়ে। এটা এক্সেলেটরটা নতুন হয়েছে বলো, তখন চলো এখানে আমরা, হ্যাঁ জানি না সেটাই, আমরা এখন কেনাকাটা করতে শুরু করি।
এটা আগে ছিল না, তবুও হয়তো হয়েছে অনেকদিন, আমরা জানি না।
রনিরা একটু দেরি হবে বললো, তো আমরা শুরু করে দিই তিনটে সাথে এক এক করে।
এসো,
এগুলো কোথায় কয়েনগুলো
কয়েনগুলো আমার পিছনের পকেটে। আগে আমারটা দিয়ে দেবে। হ্যাঁ দাও।
নেই বলো, একদম ভিড় নেই।
না একদমই ভিড় নেই।
আমরা নেমে চলে এসেছি নিউ মার্কেটের ভেতরটাতে। এখন এই রাস্তা দিয়ে গিয়ে সোজা গিয়ে ব্যাগ দেখবো প্রথমে, ব্যাগ দেখে তারপর জুতো দেখার আছে।
প্রথমে ব্যাগ, যা ব্যাগ নেবে।
হ্যাঁ হ্যাঁ, বউয়ের ব্যাগ, আমাকে বউয়ের ব্যাগ নেবো, তারপরে সোজা গিয়ে জুতো নিতে হবে।
ও
আর আর কি
চলে।
আমার টাব্বুর জন্য একটা ব্যাগ নিতে হবে, টাব্বু বলে হ্যাঁ ছোট, ওর জন্য নেবো, মায়ের জন্য জুতো নেবো।
আর এই যে লেহেঙ্গা বিক্রি হচ্ছে, নেবে?
আমি এনুর জন্য জুতি নেবো, হলুদের পাটিয়ালা প্যান্টের সাথে পরবে, যে যে থাকে না।
লুকনা কই?
দেখো
ব্যাগের দোকান খুঁজছি আমরা।
এটা বড় হবে, এটা নাও, এই ছোটটা নাও, ছোটটা হবে না। দেখি মা, না আচ্ছা মা জুতোটা পরো, জুতোটা পরো। এই যে দেখো, ও ওয়াও লাগছে তো।
বড় হচ্ছে না এটা? এটা
না না খুলে পড়ে যাচ্ছে, দেখি খোলো। হ্যাঁ খুলে পড়ে যাবে ওটা।
হাঁটতে পারবে না তো। হ্যাঁ, এই এক সাইজ করে দাও।
দিয়ে দেবো, ঠিক আছে। আপনি এই ডিজাইনটা এর মধ্যে দিয়ে দেবো একটা।
দেখি ওটা দেখি,
এটা নেবে? এটা নেবে
এটা নেবে?
না?
কোনটা দেখো তো, ওটা ওটা নাও কি, ওটা নাও কি, দেখো তো দাদা এগুলো কত দাম?
এইটা এটা নেবে? নেবে এটা তুমি? সত্যি নেবে এটা? দেখি গলায় ঝুলিয়ে দে।
ওটা নেবে না, ও
ভালো লাগছে এই দেখে। কই তোর থেকে বড় হয়ে গেছে এটা।
বার করো,
নেবে? ও এটা ওটা নিজের মতো করে দেখাচ্ছে। দেখি মা, দেখি মা।
ছেড়ে দাও, ছেড়ে দাও। হ্যাঁ
হ্যাঁ এটা নেবে তুমি? আচ্ছা নিয়ে ধরে রাখো, ধরো। ওইখানে ব্যাগ তো হয়ে গেছে পছন্দ আমাদের, কিন্তু ইনু এখানটাতে কি নেবে, এই তো ওই তো করে মাথা খারাপ করেছে। কোনটা? এই যে বড় হচ্ছে বাইরে বেরোবে, এই তো ওই তো, কোনটা বলো নেবে?
কোনটা নেবে মামা? এটা,
কোনটা বলছো দেখো তো, ম্যাও কই?
এটা নেবে? দেখি এটা নেবে?
এটা আছে তোমার বাড়িতে মা?
এটা, এটা কত দাম? কোনো কম নেই? ও 300 একদম। আরো বাচ্চা পছন্দ করেছে একদম, দাম আর কমায়।
বলেছে আছে শাড়ির সাথে নেবে, ভালো লাগবে এটা।
ভালো ভালো এটা। এ কত দাম এটা? লোভ না ধরো তো দেখি, এটা ঠিক আছে তো? একবার দেখে নাও চেন ফেন গুলো, চেন গুলো একটু চেক করে দিন। এটা পাশেরটা
ওখান থেকে ব্যাগ নেওয়া হলো, আরো ব্যাগ দেখবো একটা দুটো। আর আজকে ভিড় নেই বলো একদম।
না, একদমই ফাঁকা।
আর দেখবে লুবনা ব্যাগ আর দেখবে?
ও চলো।
ভালো তোর ওই লেহেঙ্গাটার অন্যায় আছে পিঙ্ক, পিঙ্কের সাথে চলে যাবে। এটাই না, এটাই না, এই গোল্ডেন গুলোর থেকে এই মাল্টিটাই বেশি ভালো লাগছে। লেহেঙ্গার সে ওড়নাটা পিঙ্ক না,
এটাও ভালো লাগে, মানে ওই প্যাটার্নটা বেশি ভালো, এই প্যাটার্নটা
এটা ভালো লাগছে। হ্যাঁ, আর এর সাইজটা ঠিক আছে, ওটা একটু সাইজটা আমার তো বড়, ভালো লাগছে।
এটা বেশি ভালো লাগে। কই দোকানদার কোথায়? কত দাম? 1000? ও 100।
টাকা ভর্তি আছে নাকি?
এইগুলোতে সব টাকা ভর্তি।
আজকে হাওয়া দিচ্ছে বলো, অনেক হাওয়া দিচ্ছে।
অনেক হাওয়া।
আমরা যেরকম ভেবেছিলাম সেরকম না, ভালো লাগছে বেশ। নিয়ে নে তাড়াতাড়ি নে, তাড়াতাড়ি টাইম ওয়েস্ট করো না।
হ্যাঁ নিয়ে নাও, নিয়ে নাও, 100 100 দিয়ে দাও।
আর চুড়িদারের দোকানটাতে একবার যেতে হবে, মিলুদি বলেছে ওর জন্য চুড়িদার দেখতে। নেবে ইনুর জন্য একটা?
ইনু ওটা নেবে?
বসবে এতে?
বসবে, চান করবে সব।
কত দাম ওটার?
450,
কত ডিসকাউন্ট দিয়ে? কত
380 টাকা পড়বে, 380।
ডিসকাউন্ট দিয়ে? 200।
380 টাকা ভাই।
এটা কি বড় সাইজ হবে? হ্যাঁ। এটার দাম কি আছে?
তাহলে ওর এই টাইপের হবে না, ওই ব্ল্যাকটারই হয়।
ও ওইটারই, লুবনার হাতে যেটা ওটারই হয়।
এটা দেখে, এটা দেখে, মিলুদির এইটা দেখ, এই গোলাপিটা দেখ।
মানে ওই ওড়নাটাই সমস্যা, মানে ওইটার যে
ছবিটাই তো মুশকিল। ঘড়িতে এখন 8:45 বাজে। এই জিনিসগুলো দেখা হচ্ছে, দেখা হলে ভেবেছিলাম শ্রীদাস যাবো, কিন্তু ভাবছি আর যাবো না, আমি বারাসাত থেকে নিয়ে নেবো। কোনটা? ওইগুলো 3 পিস তো।
এসো আমার কাছে এসো, আসো এদিকে সরে আসো, সরে আসো। এ দেখো, এটা দেখো তো মা, এটা ভালো লাগছে কি? খারাপ না কিন্তু ব্যাপার না, এটা তোমার ছোট হবে।
এটা কি আমার সাইজ হয়ে যাবে? ছোট হবে, এটা একটু বড় সাইজ দিলাম।
একটাই তো হয়, তো সাইজ বড় নেই। ব্যাপারটা তো ওইটা না,
বলো।
ব্যাপারটা হচ্ছে সেম জিনিস তো তোমার আছে।
আমাদের এখানকার কাজ তো মানে বাকি ছিল, বাট এখন 9টা বাজে। রনি এদিক থেকে বড়বাজারের কাজ মিটিয়ে আসছে, ওরা এখানে এবার দেখবে আমি বেরিয়ে যাচ্ছি। ইনুর শরীরটা মানে ও খিদে পাবে, অ্যাকচুয়ালি শরীর ভালো থেকেও খিদে পাবে, বাড়ি গিয়ে আমাকে খাওয়াতে হবে। অ্যাটলিস্ট এখন বেরিয়ে গেলে 10টা 10:30টার মধ্যে পৌঁছে গেলে ওকে আমি আরামসে খাইয়ে দিয়ে দিতে পারবো। তাই এখন থেকে এখনই বেরিয়ে যাই, আর আমি বাকি যা টুকটাক জিনিস আছে সব বারাসাত থেকে কিনে নেবো। আর এখানে আমার হচ্ছে না, বিশেষ করে এই বাচ্চাটার জন্য, মানে ওকে খাওয়াতে হবে।
মোটামুটি সবার সঙ্গে দেখা হচ্ছে বিয়েতে।
হ্যাঁ হ্যাঁ,
একদম তোমাকে বউ সেজে এবার দেখবো আমরা।
না না, তার আগে আসবেন না।
ও তার আগে আসবো।
যাও লুবনা, সাবধানে, ঠিক আছে যাও। আর আমি থাকতাম, ও লুবনা ভীষণ জোর করছে আমার কাছে থাকার জন্য, কিন্তু আমার বাড়ি যাবো তো, ওইদিকে বসিরহাটের বাড়ি যাবো।
এই ইনু হাসছে, এবার এবার হচ্ছে যে আমার মাকে হাক করছে, মানে নিজের লোক আছে।
টাটা করে দাও, টাটা করে দাও।
টাটা টাটা দিয়ে দাও মিমিকে, টাটা টাটা।
ভালো হয়ে যাবে তোমার।
ছাপি চলো।
বাপরে, তো বিশাল বিয়ে শপিং হয়েছে। হ্যাঁ, তোমার তো মনে হচ্ছে আজকে সবই তো কিনে নিয়ে চলে এসছো। বাহ, কষ্ট হয়ে গেছে বলো? স্বাভাবিক, এই গরমে বিয়ের বাজার করা যাতা ব্যাপার। এই তোমার রনি চলে এসছে। সাপি চলো এবার, রনির বউকে রনির হাতে তুলে দিয়েছি।
চলো, রনির সাথেও দেখা হয়ে গেছে, এবার আমরা চললাম। আমরা চললাম,
Finally good night. Inu tata দিয়ে দাও তো, মামাকে টাটা দিয়ে দাও। ওইদিকে, আমাদেরকে নয়, ওইদিকে ওইদিকে। টাটা টাটা। বলে এবার মন দিয়ে বাজার করো একদম 12টা 1টা পর্যন্ত। চলো চলো সাপি চলো।
চলো চলো।
আরান তাহলে বিয়েতে গিয়ে দেখা হচ্ছে। হ্যাঁ,
আমরা এখন বেরিয়ে যাচ্ছি, টাটা বললাম। আর এখানটাতে যেই কাজের জন্য আসলাম সেগুলো হলো না, আমার শুধুমাত্র একটা কাজ মিটলো, বাকি আমাকে আবার এই বারাসাত গিয়েই ছুটতে হবে। অপশন নেই। ইনুর জুতোটাও হলো না জানো তো, যেটা রয়েছে এক সাইজ বড়, আর নিতে গেলে ওর থেকে ছোট, ওর সাইজটাই হচ্ছে না। আর এখন যেহেতু সবে চৈত্র মাস শেষ হলো, একদম রমরমরম বাজার শেষ হয়েছে মনে হয়, তাই জন্য নাকি মার্কেট পুরো ফাঁকা। মানে এখন বলো কিছুদিন পরে মাল ঢুকবে।
তাব্বুর ব্যাগ।
তাব্বুর ব্যাগ বারাসাতে দেখে নেবো যখন, চলো। আর শরীর যেন দিচ্ছে না আমার। বারাসাতে গিয়েই একদিন মায়ের জুতো আর তাব্বুর ব্যাগ এই দুটো দেখে নেবো। আমরা তো এখানে গ্র্যান্ড হোটেলের সামনে দাঁড়িয়ে আছি, ক্যাব বুক হয়ে গেছে, গাড়ি আসছে, 3 মিনিট দেখাচ্ছে। গাড়িতে উঠে ভাবছি কিছু খাওয়া দাওয়া করবো, এবার খিদেও পেয়ে গেছে হালকা হালকা। যেমন কোনো কোথাও কিছু কেক বিস্কিট জল এই টাইপের জিনিসগুলো নিতে, একটু কিছু জুস টুস যদি পাওয়া যায়, এনার্জিটা তো লো লাগছে। দিয়ে খেতে খেতে একদম আর ওই গাড়ির নাম্বার যেন কত বলে 5042, তাই তো দেখতে থাকি আবার।
হুম হুম, চলো আগে তুমি ইয়ে করো, তুমি আগে উঠে যাও, গিয়ে ইনুকে ধরো। হ্যাঁ মা, ও মা, দাদা বলুন, চলো।
ওটিপি আছে?
ওটিপি দিতে হবে নাকি এখানে আবার?
না না, ইন্ডিয়া বডি কিনা।
ও
ও বাবারে, মোটামুটি 15 মিনিট অপেক্ষা করার পরে গাড়ি এলো, গাড়ি স্টার্ট, গাড়ি ছাড়লো। এখন বাজে ঘড়িতে প্রায় 9:45 মতো। বাড়ি পৌঁছতে পৌঁছতে মনে হচ্ছে 11টা বেজে যাবে। না মা, বাজবে? ঠিক আছে, অসুবিধা নেই। এনে তো আমার স্ট্রং গার্ল আছে, তাই না শোনা? হ্যাঁ, বুঝেছো তোমরা? হ্যাঁ, বলো নিউ মার্কেট টাটা, টাটা করে দাও তোমার।
দাদা, হ্যাঁ বাই by.
Bye bye
আচ্ছা হ্যাঁ বাই bye.
bye bye.
আমরা এখন এই মা ফ্লাইওভারটা ধরলাম, এখান থেকে নিয়ে চলে যাবো, বেশিক্ষণ টাইম লাগবে না। আর এই সময় অতটা জ্যামও হবে না। মানে এই কয়েকদিন ধরে ঘুমের এত ঘাটতি হয়েছে, কি হচ্ছে বলতো, লেট নাইট বাড়ি ফিরছি, বাড়ি ফিরে এটা ওটা আলোচনা করতে করতে কিভাবে সময় কেটে যাচ্ছে বুঝতে পারছি না। আবার ফার্স্ট মর্নিং এ ঘুম থেকে ওঠো, খাও দাও, রেডি হও, দেন বেরো, মানে এটা করতে করতেই চলে যাচ্ছে। আমার মনে হচ্ছে এখন কয়েকটা দিন রেস্টের খুব প্রয়োজন, কিন্তু রেস্ট নিলে হবে না, আমি একটা দিন বাড়ার সাথে টাইম দেবো। সেটা যেগুলো ছোট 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 জিনিস বাঁচলো সেগুলো, ইনুর জুতিটা বাঁচলো নিতে হবে, মায়ের সিরিয়াস থেকে জুতো নিতে হবে, মা বারবার ফোন করছে।
আমার মনে হয় না ইনোর জুতি হবে, কারণ অত ছোট, না এদিকে হচ্ছে না ওদিকে হচ্ছে।
প্লিজ আমি মাপ দিয়ে কাস্টমাইজ করে বানিয়ে নিয়ে এসো জুতি, আমার মেয়ের জুতি লাগবে, তাই না মা? হ্যাঁ জুতি লাগবে ওর।
ইনোর জুতি লাগবে? লাগবে না তো? লাগবে?
বলো হ্যাঁ, বলো হ্যাঁ। দুষ্টু করছো, পাপাকে সাপোর্ট করছো, মাম্মাকে করো। ঘড়িতে এখন 10:30 বাজে, আমরা মধ্যমগ্রাম ঢুকে গেছি। জাস্ট মধ্যমগ্রাম চৌরাস্তাটা যেটা আছে রাস্তাটা, আমরা সেটা ক্রস করছি। ঘড়িতে এখন 10:45 বাজে, আমরা বাড়ি এসে পৌঁছে গেছি। এই যে বাড়ির চাবি। চল, এগুলো জুতোগুলো নামালে তো উনি জুতো
চলো নিয়ে চলো। হুম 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 ইনুর জুতো আমার হাতে। ইনু বাড়ির পাশে এসে ঘুমিয়ে পড়লো।
উঠে যাবে। ঘড়িতে এখন 11:30 বাজে। এসে আমি রান্নাটা আগে বসিয়ে দিয়েছিলাম। এই যে এখানটা থেকে ভাত বসিয়েছিলাম, আর এখানটাতে আলু দিয়ে ডিম দিয়ে একসাথে আলু ভাজাও হয়ে যাবে, প্লাস এগ ভুজিও হয়ে যাবে। আর এখানটাতে করে নিয়েছি দেখো ডাল সেদ্ধ, যেটা ইনুরও খাওয়া হয়ে যাবে, আমাদেরও হয়ে যাবে। আর কিছু লেফট ওভার জিনিসপত্র ছিল, যেমন লাউটাও রয়েছে, তো দেখি ওটা যদি মনে হয় খাবো, নইলে আমার তো মনে হয় ডাল সেদ্ধ আর এই যে এখানটাতে আলু আর ডিমের যে ভুজিয়াটা হয়েছে এই দিয়েই খাওয়া হয়ে যাবে। তো এটাই খাওয়া দাওয়া আমরা করবো। তো চলো এর সাথে সাথে আজকের এই ব্লগটা এই পর্যন্তই রাখছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের সবার জন্য অনেক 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 দোয়া করো। Good night.